তো নমস্কার বন্ধুরা, আমি অরূপ, আপনারা দেখছেন as India garden. তো প্রতিবারের মতো আজ চলে এসেছি galiff স্ট্রিটে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এখানে দেখছেন গোলাপ রয়েছে, এই গোলাপগুলি দেখছেন খুব কালার সুন্দর লাগছে, মানে দেখতেও খুব সুন্দর। আর বিভিন্ন রকমের ভ্যারাইটিস আর কালারও রয়েছে এখানে গোলাপ। আর প্রাইস স্টার্ট রয়েছে একশো থেকে স্টার্ট রয়েছে। আর এই সাইডে বন্ধুরা মিনি গোলাপ রয়েছে, নীলকণ্ঠ রয়েছে এখানে। আর বন্ধুরা স্ট্রবেরি দেখছেন, স্ট্রবেরি প্লান্ট, সেটা ডায়ান্থাস রয়েছে তিরিশ টাকা করে। তো মার্কেট দেখছেন বন্ধুরা সকালের দিকে।
না, দুটো নিলে চল্লিশ টাকা হবে।
এই গাছটি দেখুন বন্ধুরা, এটাও মিনি গোলাপ রয়েছে। আর এই সাইডে ইনডোর থেকে শুরু করে আউটডোর সমস্ত রকমের গাছ পেয়ে যাবেন এই এখানে। আর এখানে গোলাপ দেখছেন, গোলাপ দেখছেন বন্ধুরা, এখানেও গোলাপ রয়েছে। এখানে সেন্টার গোলাপ পেয়ে যাবেন বিভিন্ন কালারের, সাদা রয়েছে, অরেঞ্জ রয়েছে। গোলাপ দেখুন। চলুন বন্ধুরা ওই সাইডে দেখা যাক। তো এখানে দেখছেন বিভিন্ন লুজ প্লান্ট পেয়ে যাবেন, যে ছোটো চারা হয় না ওগুলো এখানে রয়েছে। কুড়ি টাকা সে স্টার্ট রয়েছে প্রাইস এখানে। এখানে দেখছেন হুম পুদিনা গাছ থেকে শুরু করে অর্কিড রয়েছে। বন্ধু এগুলো কী গাছ?
গ্যাডুলাস
আচ্ছা গ্যাডুলাস না, কত করে এটা?
কুড়ি টাকা।
আচ্ছা গ্যাডুলাস ফুল দেখছেন কত সুন্দর সুন্দর রয়েছে, এখানে কুড়ি টাকা করে রয়েছে ফুলগুলি, কুড়ি টাকা করে, মানে গাছগুলি একটা এক পিস গাছ কুড়ি টাকা।
জিজ্ঞাসা করলো কি দাম, কটা করে আছে? হ্যাঁ রে,
ও গোনা না,
তবু এক দুই, ও বললো ছটা করে আছে।
তো দেখছেন এখানে ছোটো ইনকা চারা থেকে শুরু করে দেখছেন সব বেগুন চারা আর সমস্ত রকম ফুল গাছ চারাও রয়েছে এখানে, লঙ্কা চারা।
দিয়ে দে না, ষাট টাকাতেই দিয়ে দে।
সত্তর টাকা দেবে?
না,
আচ্ছা না না,
হ্যাঁ সেইটা বল, ভালো করে বেঁধে দে। ওই ওর কাছ থেকে পঞ্চাশ টাকা নিলাম এই দুটো।
ভালো করে জল দিয়ে ভিজিয়ে কিচ্ছু করতে হবে না, ঠিক থাকবে।
আর
ভালো করে ডবল করে দিয়ে মেঘ যাবে।
আর বন্ধুরা এখানে দেখছেন জবা রয়েছে। আর জবা কত আজকের? জবা কত? আচ্ছা, এই জবাগুলি বন্ধুরা ষাট টাকা রয়েছে দেখছেন, এগুলো ষাট টাকা করে রয়েছে। মিলি রয়েছে।
ভালো করে দিয়ে প্লাস্টিকে ওই ক্যারি ব্যাগে দে। হ্যাঁ,
ওটা ইয়ে তোমার ওটা অস্ট্রেলিয়ান, ওটার দাম বেশি, ওটা আশি টাকা।
নিয়ে নাও বললি
তো দেখছেন এখানে আমেরিকান, অস্ট্রেলিয়ান সমস্ত রকম ভ্যারাইটিস রয়েছে।
ওটা থোকা পঞ্চমুখী,
পঞ্চমুখীও রয়েছে এখানে।
ওটা থোকা পঞ্চমুখী,
পঞ্চমুখী
পঞ্চমুখী
দুটো কত দেবো বলো?
হ্যাঁ, দুটো একশো কুড়ি টাকা।
করার পর সেলাই কাটার দায়িত্বটা কার?
আর এখানে ঝাউ রয়েছে দেখছেন, তেরা ঝাউ রয়েছে, দুশো আড়াইশো টাকা করে রয়েছে, ছোট দাম কম রয়েছে এগুলি। আর এখানে ফলের গাছ রয়েছে দেখছেন, সবজা থেকে শুরু করে লেবু, পেয়ারা।
না হলুদ আছে তিরিশ টাকা।
তো মার্কেট দেখছেন গোলাপও রয়েছে এখানে।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। জোড়া পঞ্চাশ হবে।
আর বন্ধুরা এখানে গোলাপ থেকে শুরু করে জবা সমস্ত রকমের গাছ সবসময় অ্যাভেলেবেল থাকে, মানে প্রতি রবিবার। তো এখানে থেকে শুরু করব। তো এই গোলাপগুলি বন্ধুরা আজকে সত্তর টাকা করে রয়েছে। এই লাইন নিয়ে যে যেগুলি দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইনে যে গোলাপগুলি রয়েছে এখানে সত্তর টাকা করে। এই ফুল দেখুন কত সুন্দর রয়েছে, পাপড়ি প্রচুর পাপড়ি হচ্ছে, আর টাইট রয়েছে বন্ধুরা ফুলগুলি। আর এই লাইনে বন্ধুরা একশো টাকা করে রয়েছে। আর এই লাইনে বন্ধুরা যে মানে জবাগুলি দেখছেন আপনারা সবই একশো টাকা করে রয়েছে। ফুল দেখুন, যাই নেবেন একশো টাকা করে এই জবাগুলি।
আর এখানে আমেরিকান থেকে শুরু করে অস্ট্রেলিয়ান ভ্যারাইটিস রয়েছে এখানে। চলুন তো বন্ধুরা, গরমের দিকে এবার জবাই আসবে, দেখছেন বিভিন্ন ধরনের জবা থেকে শুরু করে মার্কেটে এবার জবা অ্যাভেলেবেল থাকবে।
দুটো পঞ্চাশ দাও।
আর এখানে দেখছেন ঘন্টা জবা রয়েছে। আর কালার দেখছেন দু রকম কালার রয়েছে, এই এক রকম কালার রয়েছে, মানে কুঁড়ি রয়েছে, আর এই সাইডে রয়েছে একরকম, তিন রকম। আর সাদা মতো রয়েছে একটা, সে কামকর লেবুও রয়েছে, লঙ্কা রয়েছে তিরিশ টাকা করে।
একটা তিরিশ, জোড়া পঞ্চাশ। অরেঞ্জের বড় ফুলের গাছ নেবে, এটা বড় সেম কালার। হ্যাঁ, এই একটা অরেঞ্জের বড় ফুল আছে এই, আর ছোট এই না, দুটোর মধ্যে কোনটা নেবে দেখে নাও। ব্যাগ ক্যারি ব্যাগ দাও। এই
দেড়শো টাকা করে রয়েছে এগুলি, এগুলি দেড়শো টাকা করে। আর এই লাইনে বন্ধুরা সত্তর টাকা করে রয়েছে এগুলি।
এটা এটা কত করে?
আর এই লাইনে যে জবগুলি দেখছেন এগুলি একশো টাকা করে, আগেই বলেছি।
চলো।
আর এই সাইডে ক্যালাঞ্চো থেকে শুরু করে স্নেক, ড্রাগন ঘাস, লঙ্কা রেট রয়েছে এখানে। তো বন্ধুরা ভিডিওটি আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।